বন্ধুরা, শ্রাবণ মাসে দুর্গাপূজা শুনতে আশ্চর্য লাগলেও তা কিন্তু হয়। এটি দেখার জন্য আমরা চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনায়। 4 দিন ধরেই পূজা চলে। সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে মায়ের প্রতিমার বিসর্জন দিয়ে এই পূজার পরিসমাপ্তি ঘটে। দর্শন করছেন মহিষমর্দিনী ঘাট। এই ঘাটই ভেসেছিল রানাঘাটের পাল চৌধুরী বাড়ির দেবীর পাটা। স্বপ্নাদেশ পেয়ে কালনার ব্যবসায়ী ঈশ্বরী প্রসাদ সেই পাটা তুলে নিয়ে পূজার শুভ সূচনা করেন। প্রথম দিকে মায়ের পূজা চৈত্র মাসে শুরু হলেও পরবর্তীকালে শ্রাবণ মাসে সপ্তমী থেকে দশমী পর্যন্ত এই পূজা হয়।
মহিষ।
মহিষমর্দিনী তলার ঐতিহ্যপূর্ণ এই পূজার শুভ সূচনা হয় রানাঘাটের পাল চৌধুরী পরিবার এবং বর্ধমানের মহারাজের পূজা দিয়ে। তারপর সাধারণ মানুষ পূজা দেন। এছাড়া চণ্ডীপাঠ, মানসিক পূজা, নবমীতে ছাগ বলি এবং সপ্তমী থেকে নবমী পর্যন্ত সকল ভক্তদের সম্পূর্ণ ফ্রিতে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। সিংহের পিঠে চড়ে মহিষাসুরকে বধ করলেও মায়ের দুই পাশে থাকেন জয়া ও বিজয়া। দর্শন করুন করুণাময়ী মায়ের সেই অপূর্ব সুন্দর মুখমণ্ডল। মায়ের এই অপূর্ব রূপ দেখে আশা করি সকল মায়ের ভক্তই কমেন্ট করবেন joy ma durga.